ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নবীজির একজন সাহাবী মসজিদে নবীতে নবীজির পিছনে নামাজ আদায় করার জন্য যাই।
নবীজির একজন সাহাবী
ওই সাহাবীটা যখন মসজিদে নামাজ পড়তে যায়,
যাই, ওই সাহাবী যখন মসজিদে নামাজ পড়তে
এমন অবস্থায় সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা দেখলেন যে ওই সাহাবীটা সবার শেষে মসজিদে নববীতে ঢুকে নামাজ পড়ার জন্য এবং সবার আগে মসজিদ থেকে বের হয়।
এমন অবস্থায় সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে ওই সাহাবীটা সবার শেষে মসজিদে নববীতে ঢুকে নামাজ পড়ার জন্য এবং সবার আগে মসজিদ থেকে বের হয়।
কয়েকদিন দেখার পর ওই সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা যখন নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে নামাজ পড়তে আসে সবার পিছনে, কিন্তু যাই নামাজ পড়ে সবার আগে, কি জন্য কি জন্য?
কয়েকদিন দেখার পর ওই সাহাবা রাদিয়াল্লাহু তাআলা যখন ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে নামাজ পড়তে আসে সবার পিছনে, যাই নামাজ পড়ে সবার আগে। কি জন্য কি জন্য?
নবীজিকে যখন কয়েকজন মিলে সাহাবী বললেন, নবীজি কোনো গুরুত্ব দিলেন না, গুরুত্ব দিলেন না।
নবীজিকে যখন কয়েকজন মিলে সাহাবী বললেন, নবীজি কোনো গুরুত্ব দিলেন না, দিলেন না।
না দেওয়ার কারণে আবার বিগত কয়েকদিন পরে আবার সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা যখন নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক সাহাবী নামাজ পড়তে যখন আসেন, নামাজ পড়ার পর চলে যায় সবার আগে, আসে সবার পিছনে, কি জন্য?
না দেওয়ার কারণে আবার বিগত কয়েকদিন পরে আবার সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক সাহাবী নামাজ পড়তে যখন আসেন, নামাজ পড়ার পর সবার আগে আসে সবার পিছনে।
কারণটা কি আমরা শুনতে পারি, জানতে পারি?
কি জন্য? কারণটা কি আমরা শুনতে পারি, জানতে পারি?
নবীজি কয়েকজন সাহাবীকে নিয়ে বলতেছেন, চলো চলো চলো, আমার সাহাবী আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাব, তার কি অবস্থা, কি হালত, তার কাছে শুনবো যে তুমি মসজিদে নবীতে তুমি সবার পিছনে নামাজ পড়তে যাও এবং সবার আগেই তুমি মসজিদ থেকে বের হয়ে চলে আসো, কি জন্য কি জন্য?
নবীজি কয়েকজন সাহাবীকে নিয়ে বলতেছেন, চলো চলো চলো, আমার সাহাবী আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাব, তার কি হালত, তার কাছে শুনবো যে তুমি মসজিদে নবীতে তুমি সবার পিছনে নামাজ পড়তে যাও এবং সবার আগেই বের হয়ে চলে আসো, কি জন্য?
এইবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েকজন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু,
সালাতু ওয়াসসালাম সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কয়েকজন সাহাবী নবীজির সাথে যখন যায়, যাওয়ার পর যখন আব্দুল্লাহ আনসারীর বাড়ির দরজায় যখন দর দর করে ধাক্কা দেয়, কিন্তু আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খোলে না, দরজা খোলে না।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কয়েকজন সাহাবী নবীজির সাথে যাওয়ার পর আব্দুল্লাহ আনসারীর বাড়ির দরজায় যখন দেয়, আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা না, এমন পর্যায়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ আনসারী, তুমি বাড়িতে আছো?
এমন পর্যায়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ আনসারী, তুমি কি বাড়িতে আছো? এক পর্যায়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ আনসারী, তুমি কি ঘরে আছো?
এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ আনসারী আছো?
এক পর্যায়ে আমার নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে বলেন, আব্দুল্লাহ আনসারী, ও আমার সাহাবী, তুমি কি বাড়িতে আসো?
এক পর্যায়ে আমার নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে বলেন, আব্দুল্লাহ আনসারী, ও আমার সাহাবী,
তুমি কি বাড়িতে আসো? ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ আসে না।
ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ আসে না।
এক পর্যায়ে নবীজি ডাক দিয়ে বলতেছেন, এ আমার সাহাবারা,
এক পর্যায়ে নবীজি ডাক বলতেছেন, এ আমার সাহাবারা,
চলো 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 আমরা চলে যাই, চলে যাই।
চলো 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 চলে যাই।
আব্দুল্লাহ আনসারী হয়তো বাড়িতে নাই, আব্দুল্লাহ আনসারী আমার সাহাবী হয়তো বাড়িতে নাই, চলো আমরা চলে যাই, চলে যাই।
আব্দুল্লাহ আনসারী হয়তো বাড়িতে নাই, আব্দুল্লাহ আনসারী আমার সাহাবী হয়তো বাড়িতে নাই, চলো আমরা চলে যাই।
এইবারে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পূর্বেই তো মসজিদ নববী থেকে নামাজ পড়ে আসলেন, কি জন্য কি জন্য দরজাটা খুলতেছে না আমরা জানি না, চলেন আমরা চলে যাই, আমরা চলে যাই।
এইবার সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা কিছুক্ষণ পূর্বেই মসজিদ থেকে নামাজ পড়ে আসলেন, কি জন্য দরজাটা খুলতেছে না আমরা জানি না, চলেন আমরা চলে যাই, চলে যাই।
এইবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে নিয়ে যখন আব্দুল্লাহ আনসারীর বাড়ি থেকে যখন রওনা দিলেন, এমন অবস্থায়
এইবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে নিয়ে যখন আব্দুল্লাহ আনসারীর বাড়ি রওনা দিলেন, এমন অবস্থায়
নবীজির সাহাবী আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যাবেন না, আপনি যাবেন না।
নবীজির সাহাবী আব্দুল্লাহ আনসারী ডাক ইয়া রাসূলুল্লাহ, ইয়া আপনি যাবেন না, আপনি
নবীজি এবং সমস্ত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা পিছনের দিকে তাকিয়ে তাকিয়ে আব্দুল্লাহ আনসারী ডাকতেছে, আব্দুল্লাহ আনসারী ডাকতেছে।
নবীজি এবং সমস্ত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুরা পিছনের দিকে তাকিয়ে তাকিয়ে আব্দুল্লাহ আনসারী ডাকতেছে, আব্দুল্লাহ
এমন অবস্থায় যখন নবীজি আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, যাওয়ার পর ডাক দিয়ে বলতেছে, রে আমার সাহাবী, এ আমার সাহাবী, তোমার কাছে একটা কথা জানতে চাই, তুমি মসজিদে নববীর ভিতরে সবার শেষে তুমি নামাজ পড়তে যাও এবং সালাম ফিরানোর পর সবার আগে তুমি মসজিদ থেকে বের হয়ে চলে আসো কেন, কেন, কেন?
এমন অবস্থায় যখন নবীজি আব্দুল্লাহ আনসারী গেলেন, যাওয়ার পর ডাক দিয়ে বলতেছে, আমার সাহাবী, আমার সাহাবী, তোমার কাছে একটা চাই, তুমি মসজিদে নববীর ভিতরে সবার যাও এবং সালাম সবার আগে মসজিদ চলে আসো কেন?
এইবার আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি জড়াই হাউমাউ করে কাঁদতে, হাউমাউ করে কান্নাকাটি করে।
এইবার আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি করে কাঁদতে করে এক পর্যায়ে
এক পর্যায়ে আমার নবীজি ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ আনসারী, তুমি কাঁদতেছ কেন, তুমি কাঁদতেছ কেন?
আমার নবীজি ডাক দিয়ে আনসারী, তুমি কাঁদতেছ কেন, তুমি কাঁদতেছ কেন?
আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনতে চাইছেন যে মসজিদে নববীর ভিতরে আমি সবার শেষে নামাজ আদায় করতে যাই এবং সবার আগেই মসজিদ থেকে বের হয়ে চলে আসি।
আব্দুল্লাহ আনসারী ডাক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনতে চাইছেন যে মসজিদে নববীর ভিতরে আমি সবার শেষে নামাজ আদায় করতে যাই এবং সবার আগে মসজিদ থেকে বের হয়ে চলে আসি।
নবীজি, আমি তো একজন গরিব সাহাবী,
আমি তো একজন গরিব সাহাবী,
আমার মতো মনে হয় কোনো গরিব সাহাবী নাই।
আমার মতো মনে হয় কোনো গরিব সাহাবী নাই, আমি তো একজন গরিব সাহাবী,
আমি তো একজন গরিব সাহাবী, আমার শরীরের পোশাক হইতেছেন একটা গো, যে শরীরের পোশাক দিয়ে আমি ব্যবহার করি আমার বিবিও ব্যবহার করে।
আমার শরীরের পোশাক হইতেছে একটা, যে শরীরের পোশাক আমি ব্যবহার করি, আমার ব্যবহার করে।
নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনতে চাইছেন মসজিদে নবী থেকে আমি সবার আগেই নামাজ পড়ে চলে আসি কেন, সবার পিছনে নামাজ পড়তে যাই কেন?
নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনতে চাইছেন মসজিদে নবী থেকে আমি সবার আগে কেন, সবার পিছনে নামাজ কেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ও নবীজি, আমি যখন মসজিদে নামাজ পড়তে যাই আমার শরীরের তো পোশাক হইতেছেন একটা, যে একটা পোশাক আমার স্ত্রী আমার বিবি তো ব্যবহার করে, আমি আব্দুল্লাহ আনসারী ব্যবহার করি।
ও আমি যখন মসজিদে নামাজ যাই, আমার শরীরের তো পোশাক হইতেছে একটা, যে একটা পোশাক আমার স্ত্রী আমার ব্যবহার করে, আমি আব্দুল্লাহ আনসারী ব্যবহার করি।
ও নবীজি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে আযান দেয়, দেওয়ার পর আমার অন্তরের ভিতরে কলর ভিতরে এমন একটা কথা চলে আসে যে নবীজির পিছনে আমি নামাজ আদায় করব, নবীজির পিছনে আমি নামাজটা আদায় করব।
ও নবীজি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দেয়, দেওয়ার পর আমার অন্তরের আসে যে নবীজির পিছনে আমি নামাজ আদায় করব, নবীজির পিছনে আমি নামাজটা আদায় করব।
আব্দুল্লাহ আনসারীর জামা একটা ছিল, নবীজির ভালোবাসার কারণে, নবীজির মহব্বত পাওয়ার কারণে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা পোশাক তার আব্দুল্লাহ আনসারী ব্যবহার করে, আর একটা পোশাক তার বিবিও ব্যবহার করে।
আব্দুল্লাহ আনসারীর জামা একটা ছিল, নবীজির ভালোবাসার কারণে, নবীজির পাওয়ার কারণে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা পোশাক তার আব্দুল্লাহ আনসারী ব্যবহার করে, আর একটা পোশাক তার বিবিও ব্যবহার করে।
এইবার ডাক দিয়ে বলতেছেন, নবী গো,
এইবার ডাক দিয়ে বলতেছেন,
তাহলে শোনেন, তাহলে শোনেন, আমি সবার শেষে নামাজ পড়তে যাই কেন?
তাহলে শোনেন, আমি সবার শেষে নামাজ পড়তে যাই কেন?
আমার যে একটা পোশাক আছে, এই একটা পোশাকটা আমি মসজিদে যখন যাই, আমার বিবির শরীরে কিন্তু কোনো কাপড় থাকে না।
আমার যে একটা পোশাক আছে, এই একটা পোশাকটা আমি মসজিদে যখন যাই, আমার বিবির শরীরে কাপড় থাকে না, এই ঘরের ভিতরে একটা আছে, এই গর্তের ভিতরে আমার বিবি থাকে তাই নবীজি গো,
এই ঘরের ভিতরে একটা গর্ত করা আছে, এই গর্তের ভিতরে আমার বিবি থাকে উলঙ্গ অবস্থায়। নবীজি গো, আমি পোশাকটা পরিধান করার কারণে, এই পোশাকটা পরিধান করার কারণে আমার বিবি তো পোশাক পরতে পারে না,
আমি পোশাকটা পরিধান করার কারণে, এই পোশাকটা কারণে আমার বিবি তো পোশাক পরতে পারে না,
যার কারণে সবার শেষে নামাজ পড়তে যাই মসজিদে নবীর ভিতরে, কিন্তু সবার আগেই চলে আসে মসজিদ থেকে নবীজি।
যার কারণে সবার শেষে নামাজ মসজিদে করে, কিন্তু সবার আগে চলে আসে মসজিদ থেকে নবীজি।
আমি যখন মসজিদ থেকে চলে আসি, আসার পর আমার বিবি, আমার স্ত্রী আমার পোশাকটা পরে নামাজ আদায় করে, ইবাদত বান্দেগি করে, যার কারণে আমি আব্দুল্লাহ আনসারী সবার পিছনে নামাজটা আদায় করতে যাই নবী, সবার আগেই মসজিদে নবী থেকে নামাজ পড়ে চলে আসি।
আমি যখন মসজিদ থেকে চলে আসি, পর আমার বিবি, আমার স্ত্রী আমার পোশাকটা পরে নামাজ আদায় করে, ইবাদত করে, যার কারণে আমি আব্দুল্লাহ আনসারী সবার পিছনে নামাজটা আদায় করতে যাই নবী, সবার আগে মসজিদে আসি।
আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাটা বলছেন, নবীজি আমার কাঁদে, নবীজি আমার কাঁদে।
আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথাটা বলছেন, নবীজি আমার কাঁদে, সাইড থেকে কয়েকজন সাহাবায়ে কেরাম দেখেছেন নবীজি কাঁদতেছেন, কাঁদতেছেন।
সাইড থেকে কয়েকজন সাহাবায়ে কেরাম দেখেছেন নবীজি কাঁদতেছেন, নবীজি কাঁদতেছেন। এইবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা সবাই একত্রিত হয়ে বলতেছেন, আব্দুল্লাহ আনসারী এমন কি কথা বলছেন, আমার নবীজি কাঁদে, আমার নবীজি কাঁদে, আমার নবীজি কাঁদে কেন, আমার নবীজি কাঁদে কেন?
এইবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা সবাই একত্রিত বলতেছেন, আনসারী এমন কি কথা বলছেন, আমার নবীজি কাঁদে, আমার কাঁদে, আমার নবীজি কাঁদে কেন?
এক পর্যায়ে কয়েকজন সাহাবাই মিলে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক সাইডে নিয়ে যাওয়ার পর
এক পর্যায়ে কয়েকজন সাহাবা মিলে আব্দুল্লাহ আনসারী এক সাইডে নিয়ে যাওয়ার পর
আব্দুল্লাহ আনসারীকে ডাক দিয়ে বলতেছে, হে আব্দুল্লাহ আনসারী, আমার নবীজিরে তুমি এমন কি কথা বলছ?
আব্দুল্লাহ আনসারীকে ডাক আনসারী, আমার নবীজিরে তুমি এমন কি কথা বলছো?
আমার নবীজি কাঁদে কেন?
আমার নবীজি কাঁদে কেন?
আমার নবীজি কাঁদে কেন? আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলতেছেন, হে নবীর সাহাবী, আমি তো নবীকে কোনো কটূক্তি কথা বলি নাই, আমি একজন গরিব সাহাবী আব্দুল্লাহ আনসারী, আমার পোশাক হইতেছেন একটা, যে পোশাকটা আমিও পরিধান করি, আমার বিবিটা পরিধান করে, যে পোশাকটা পরে আমি নামাজে চলে যাই, আবার আসার পর খুলে দেওয়ার পর আমার বিবি নামাজ আদায় করে ওই পোশাকটা পরে।
আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলতেছেন, হে নবীর সাহাবী, আমি তো বলি নাই, আমি একজন সাহাবী আব্দুল্লাহ আনসারী, আমার পোশাক হইতেছে একটা, যে পোশাকটা আমিও পরিধান করি, আমার করে, যে পোশাকটা পরে আমি যাই, আবার আসার পর খুলে দেওয়ার পর আমার নামাজ পোশাকটা পরে।
আমি গরিবের একজন সাহাবী, এই সাহাবী আব্দুল্লাহ আনসারী।
আমি গরিব সাহাবী, এই সাহাবী আব্দুল্লাহ আনসারী।
এইবার যখন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদেন কেন, আপনি কাঁদেন কেন?
এইবার যখন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আপনি কাঁদেন কেন, কেন?
এইবার নবীজি ডাক দিয়ে বলতেছেন, আমার সাহাবীরা, আমার গরিব একজন সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে কাঁদতেছে, আমি চোখের পানি আর ধরে রাখতে পারলাম না।
এইবার নবীজি ডাক দিয়ে বলতেছেন, আমার সাহাবীরা, আমার গরিব একজন সাহাবী আনসারী রাদিয়াল্লাহু তাআলা শুনে কাঁদতেছে, আমি চোখের পানি আর না।
এই নবীর সাহাবীর কথা শোনার পর সমস্ত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা চোখের পানি ঝরাই, চোখের পানি ঝরাই।
এই নবীর সাহাবীর কথা শোনার পর সমস্ত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম পানি ধরাই ধরাই।
এমন অবস্থায় কয়েকজন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই আব্দুল্লাহ আনসারীর বাড়ি থেকে যখন একটু দূরে যায়, যাওয়ার পর দেখে যে একটা খেজুর গাছে দুইটা সন্তান বাঁধা আছে।
এমন কয়েকজন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা ওই আব্দুল্লাহ আনসারীর বাড়ি থেকে যখন যাই, যাওয়ার পর দেখে যে একটা খেজুর গাছে বাঁধা আছে।
এক পর্যায়ে যখন ওই সাহাবারা যখন গেলেন, যাওয়ার পর এইবার ওই দুইটা সন্তানকে জিজ্ঞাসা করতেছেন, সন্তানেরা তোমরা এই খেজুরের গাছে বাঁধা কেন, এই খেজুরের গাছে বাঁধা কেন?
এক পর্যায়ে যখন ওই সাহাবারা যখন গেলেন, যাওয়ার পর এইবার ওই দুইটা সন্তানকে জিজ্ঞাসা করতেছেন, সন্তানেরা তোমরা এই খেজুরের গাছে বাঁধা কেন, এই খেজুরের গাছে বাঁধা কেন?
এইবার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম এই সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা যখন ওই ছোট ছোট্ট বাচ্চাদেরকে জিজ্ঞাসা করতেছেন, এমন এক পর্যায়ে ওই ছোট ছোট বাচ্চারা ডাক দিয়ে বলতেছেন, আমার নবীর সাহাবীরা, আমরা আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তান, আমরা গরিব হওয়ার কারণে আমাদের বাড়ির পাশে একটা খেজুর গাছ আছে, একটা খেজুর গাছ আছে, এই খেজুর গাছ থেকে আমরা দুই ভাই প্রত্যেক দিন খেজুর খাই।
এইবার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই সাহাবা ইকরাম যখন ওই ছোট ছোট্ট বাচ্চাদেরকে জিজ্ঞাসা করতেছেন, এমন এক পর্যায়ে ওই ছোট ছোট বাচ্চারা ডাক দিয়ে বলতেছেন, আনসারী রাদিয়াল্লাহু তাআলা আমরা গরিব হওয়ার কারণে আমাদের বাড়ির পাশে একটা খেজুর গাছ আছে, একটা খেজুর গাছ আছে, এই খেজুর গাছ থেকে আমরা দুই ভাই খেজুর খাই।
এইটা আমার বাবা দেখছেন, দেখার পর আমার বাবা বলে যে না সন্তান না গো, ইহুদির গাছের খেজুর তোমাদের খাইতে হবে না, কারণ এই দুনিয়া থেকে যখন আমি আব্দুল্লাহ আনসারী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, তখন তোমরা আমার সন্তানেরা যখন দোয়া করবে রব্বুল আলামিনের দরবারে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দোয়াটা কবুল করবে না।
এইটা আমার বাবা দেখছেন, দেখার পর আমার বাবা বলে, সন্তান না গো, ইহুদির গাছের খেজুর খাইতে হবে না, দুনিয়া থেকে যখন আমি আব্দুল্লাহ আনসারী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, তখন তোমরা আমার সন্তানেরা রব্বুল দরবারে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দোয়াটা করবে না।
এইবার ডাক দিয়ে বলেন, আমার নবীর সাহাবীরা, আমরা এই গাছে আল্লাহ রব্বুল আলামিনের বান্দা,
এইবার বলেন, আমার নবীর সাহাবীরা, আমরা এই গাছে আল্লাহ রব্বুল আলামিনের বান্দা,
নবীজির সাহাবী আব্দুল্লাহ আনসারী আমাদেরকে এই খেজুরের গাছে বেঁধে রাখছে।
নবীজির সাহাবী আব্দুল্লাহ আনসারী আমাদের রাখছে।
এইবার ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজির সাহাবী আব্দুল্লাহ আনসারীর
এইবার ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজির সাহাবী আব্দুল্লাহ আনসারী দুইটা সন্তানের কথা শোনার পর নবীজি
দুইটা সন্তানের কথা শোনার পর নবীজি কয়েকজন সাহাবীকে ডাক দিলেন।
কয়েকজন সাহাবীকে ডাক দিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইবার যখন এই সাহাবীরা যখন নবীজির কাছে আসলেন, আসার পর যখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বলতে চান, আপনি কি বলতে চান?
এইবার যখন এই সাহাবীরা যখন নবীজির কাছে আসলেন, আসার পর যখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বলতে চান, আপনি কি বলতে চান?
এইবার নবীজি ডাক দিয়ে বলতেছেন, আমার সাহাবীরা, আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই গরিব সাহাবী
এইবার নবীজি ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা, আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই গরিব সাহাবী
এতটা পরিমাণ গরিব, এতটা পরিমাণ গরিব, একে তোমরা সাহায্য করো, একে তোমরা সাহায্য করো।
এতটা পরিমাণ গরিব, এতটা পরিমাণ গরিব, একে তোমরা সাহায্য করো, করো।
এই খেজুরের গাছ দেখতেছ, এই খেজুরের গাছ জানি না তোমরা কে তয় করে দিবে, কে তয় করে দিবে।
এই খেজুরের গাছ দেখতেছ, এই খেজুরের গাছ জানি না তোমরা কে তয় করে দিবে, কে তয় করে দিবে।
আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর
আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর
যে সন্তানেরা যে খেজুরের গাছ থেকে যে খেজুর খাইছে, এই খেজুরের মুনাফা কে শোধ করে দিবে এবং এই খেজুর গাছটাকে ক্রয় করে দিবে?
যে সন্তানেরা যে খেজুরের গাছ থেকে যে খেজুর খাইছে, এই খেজুরের মুনাফা কে শোধ করে দিবে এবং এই খেজুর গাছটাকে ক্রয় করে দিবে।
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে ইহুদির বাড়িতে যায়।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে যায়, যাওয়ার পর ইহুদিকে ডাক দিয়ে বলেন, ভাই, আপনি কি বাড়িতে আছেন?
যাওয়ার পর ইহুদিকে ডাক দিয়ে বলেন, ইহুদি ভাই, আপনি কি বাড়িতে আছেন, আপনি কি বাড়িতে আছেন? এক পর্যায়ে ইহুদি যখন ঘর থেকে বের হয়, হওয়ার পর ডাক দিয়ে বলতেছেন, নবীজির সাহাবী উসমান, আমার দরজায় তুমি কি জন্য, আমার দরজায় তুমি কি জন্য?
আছেন? এক পর্যায়ে ইহুদি যখন ঘর থেকে বের হয়, হওয়ার পর ডাক দিয়ে সাহাবী উসমান, আমার দরজায় আমার জন্য।
এক পর্যায়ে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, রে ভাই, আমার অমুক নবী, আমার অমুক ভাই, ওই বাড়ির সামনে যে একটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছটা আমি ক্রয় করতে চাই, তুমি কত টাকা নিবা, কত কি নিবা একটু বলো।
এক পর্যায়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক রে ভাই, আমার অমুক নবী, আমার অমুক ভাই, ওই বাড়ির সামনে যে গাছ আছে, ওই খেজুর গাছটা করতে চাই, কত টাকা নিবা, কত বলো।
এইবার যখন ইহুদি ডাক দিয়ে বলতেন, উসমান, উসমান, তোমার তো অনেক ধন সম্পদ আছে, এই এত ধন সম্পদ থাকা সত্ত্বেও তুমি আমার ওই খেজুর গাছটা কিনতে চাও কেন?
এইবার যখন ইহুদি ডাক দিয়ে বলতেন, উসমান, তোমার তো সম্পদ আছে, এই এত ধন সম্পদ থাকা সত্ত্বেও তুমি আমার ওই খেজুর গাছটা কেন?
উসমান বলেন, আমি কিছু জানি না, আমি কিছু জানি না, তুমি কি চাও, কি চাও বলো, কি চাও বলো।
উসমান বলেন, আমি কিছু জানি না, জানি না, তুমি কি চাও, কি চাও বলো, চাও বলো।
এইবার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ইহুদি ডাক দিয়ে বলতেছেন, উসমান তাহলে শোনো, তুমি যদি ওই খেজুরের গাছটা ক্রয় করতে চাও তাহলে তোমার জমিতে যতগুলো 100 নয়, 200 নয়, 300 নয়, 500 খেজুরের চারা আমাকে দিতে হবে।
এইবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ইহুদি ডাক দিয়ে শোনো, তুমি যদি খেজুরের গাছটা ক্রয় করতে চাও, তাহলে তোমার জমিতে যতগুলো 100 200 নয়, 300 নয়, 500 খেজুরের চারা হবে, যদি তুমি দাও তাহলে আমি খেজুরের গাছটা দিয়ে দিব।
যদি তুমি দাও তাহলে আমি এই খেজুরের গাছটা তোমারে দিয়ে দিব। এক পর্যায়ে উসমান গনি তাআলা আনহু বলতেছেন, ইহুদি ভাই, আমার জীবনের যত ইবাদত বন্দেগী আছে, আমার জীবনের যত ধন সম্পদ আছে, সমস্ত ধন সম্পদ তুমি যদি চাও আমি উসমান গনি দিতে রাজি আছি, তবু আমার এই চারা গাছটা দরকার, আমার এই খেজুরের গাছটা দরকার।
এক পর্যায়ে উসমান বলতেছেন, আমার জীবনের যত ইবাদত আছে, আমার জীবনের যত ধন সম্পদ আছে, সমস্ত ধন সম্পদ তুমি চাও উসমান আমার এই দরকার, আমার এই দরকার।
এমন এক পর্যায়ে খেজুরের গাছটা ক্রয় করার পরে নবীজির কাছে আসলেন যে, নবীজি গো, খেজুরের গাছটা আমরা ক্রয় করেছি।
এমন এক পর্যায়ে খেজুরের গাছটা ক্রয় করার পরে আসলেন যে খেজুরের গাছটা আমরা করেছি।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, উসমান, তুমি কিভাবে খেজুরের গাছটা ক্রয় করলা?
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক উসমান, কিভাবে খেজুরের গাছটা করলা?
বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 500টা খেজুরের চারা দিছি, যার বিনিময়ে আমি খেজুরের গাছটা পাইছি।
বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি 500 টাকা দিয়েছি, যার বিনিময়ে গাছটা পাইছি।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডাক দিয়ে বলতেছেন, উসমান, একজন মুসলমানের যদি আরেকজন মুসলমান ভাই যদি উপকার করে, এর বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে তোমাকে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডাক দিয়ে বলতেছেন, একজন মুসলমানের আরেকজন মুসলমান ভাই করে, এর বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।